দৈনিক রাশিফলে আপনাকে স্বাগতম। আজ বৃহস্পতিবার ২২শে জানুয়ারি ২০২৬। মেষ রাশি, আজকের দিনটি বৈদেশিক আয় রোজগারে উন্নতি, ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার যোগ, সাংসারিক বিষয়ে প্রবাসী বড় ভাই বোনের সাহায্য পাবেন। মেষ রাশি শুভ সংখ্যা ২৮। প্রতিকার, স্বাস্থ্যকর ব্যবসা ও পেশাগত জীবনের জন্য বিনামূল্যে জলছত্রের ব্যবস্থা করুন। বৃষ রাশি, কর্মক্ষেত্রে পদস্থ ব্যক্তির সাথে দ্বন্দ্ব এড়াতে হবে। গৃহস্থলী কাজে পিতার সাহায্য লাভ, বিদেশি প্রতিষ্ঠানে কর্মলাভের যোগ, ব্যবসা বাণিজ্য প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভ। বৃষ রাশির শুভ সংখ্যা ৫১। প্রতিকার, খাদ্যে সবুজ শস্য পরিমাণ বাড়ান, এর ফলে আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব পড়বে। মিথুন রাশি, ভাগ্য উন্নতির জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। ধর্মীয় ও আধ্যাত্মিক বিষয়ে কোনো দ্বন্দ্ব সংঘাতে না জড়ানো উত্তম। উচ্চশিক্ষার জন্য বিদেশে যাত্রার যোগ। মিথুন রাশির শুভ সংখ্যা ৭৩। প্রতিকার, হলুদ ছোলার ডাল দিয়ে তৈরি মিষ্টি ও মিষ্টান্ন দরিদ্র এবং ক্ষুধার্তদের দান করলে তা আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব ফেলবে। কর্কট রাশি, আজ ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বিষয়ে সতর্ক হতে হবে। ব্যাংক ও বিমা সংক্রান্ত কাজে উন্নতি, শেয়ার ব্যবসায়ীদের ভালো রোজগারের সময়। কর্কট রাশি শুভ সংখ্যা ৮৭। প্রতিকার, জলে কোনো ছিদ্রযুক্ত ব্রোঞ্জের মুদ্রা নিক্ষেপ করলে তার ফলে পারিবারিক জীবনে সুখ ও শান্তি বিরাজ করবে। সিংহ রাশি, জীবনসাথীর সাথে সম্পর্কে টানাপোড়া দেখা দেবে। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার যোগ, অংশীদারি, বৈদেশিক ব্যবসা বাণিজ্য সফলতার আশা। সিংহ রাশি শুভ সংখ্যা ৩৪। প্রতিকার, ভালো স্বাস্থ্য ও সাংসারিক জীবনের জন্য সোনার হার পরুন, যেটি আপনার পেট স্পর্শ করবে। কন্যা রাশি, আজ কর্মক্ষেত্রে অধীনস্থ কর্মচারীর সাথে ঝামেলা এড়াতে হবে। সহকর্মী বিরোধ বিষয়ে সাবধান। সাংসারিক ক্ষেত্রে গৃহকর্মী জটিলতায় পড়তে পারেন। কন্যা রাশির শুভ সংখ্যা ৩০। প্রতিকার, বিছানার পাশে সারা রাত তামার পাত্রে জল রাখুন এবং পরের দিন সকালে কাছাকাছি গাছের শিকড়ে জল ঢেলে আসুন, স্বাস্থ্য উত্তম থাকবে। তুলা রাশি, প্রেম ভালোবাসার জটিলতা বিষয়ে গৃহস্থলী জীবনের প্রবাসী সন্তানের সাহায্য আশা করা যায়। উচ্চশিক্ষার জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। তুলা রাশির শুভ সংখ্যা ৩৭। প্রতিকার, আনন্দময় সাংসারিক জীবনে উপভোগ করতে পার্বতী মঙ্গল স্তরে পাঠ করুন। বৃশ্চিক রাশি, আজকের দিনটি পারিবারিক ক্ষেত্রে জটিলতা, আত্মীয় স্বজনের সাথে ঝামেলা দেখা দেবে। ব্যবসা বাণিজ্য উন্নতির জন্য প্রবাসী কারোর সাহায্য লাভ। বৃশ্চিক রাশি শুভ সংখ্যা ৮৯। প্রতিকার, আর্থিক পরিস্থিতি উন্নতির জন্য সবুজ ঘাসের উপর খালি পায়ে হাঁটুন।
ধনুরাশি, সকল প্রকার মধ্যস্থতা কাজে উন্নতি, ব্যবসায়িক কাজে বিদেশের থেকে অর্ডার লাভ, প্রবাসী ছোট ভাই বোনের সাহায্য প্রয়োজন হতে পারে। ধনুরাশি শুভ সংখ্যা ৩৭। প্রতিকার, আপনার বাড়িতে কোনো পাত্রে গঙ্গা জল রেখে তার উপর রূপোর মুদ্রা ডুবিয়ে রাখলে তা আপনার আর্থিক সংস্থাতের জন্য অনুকূল হবে। মকর রাশি, আজকের দিনটি বকেয়া টাকা, আয় রোজগারের উন্নতি, ব্যবসায়িক কাজে অগ্রগতি, খাদ্য ও পানীয় ব্যবসা বাণিজ্য সফলতার, প্রবাসী শ্যালক শালিকা দেশে আগমন হবে। মকর রাশি শুভ সংখ্যা ৪৬। প্রতিকার, হনুমান মন্দিরে জেসমিন তেল, সিলভারের মোড়া, চোলা ও সিঁদুর দান করলে তা আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব দেখাবে। কুম্ভ রাশি, আজকের দিনটি বৈদেশিক কাজে অগ্রগতি, ব্যবসায়িক কাজে সফল হতে পারবেন, ব্যক্তি জীবনে উন্নতি হবে, জীবিকার জন্য বিদেশে যাত্রার যোগ। কুম্ভ রাশি শুভ সংখ্যা ৩৫। প্রতিকার, পরিবারের সাথে ভালো মুহূর্ত কাটানোর জন্য দরিদ্র এবং অভাবী ব্যক্তির লোহার পাত্রে দান করুন। মীন রাশি, আজ বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতি, জীবিকার জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে, আইনগত জটিলতা বিষয়ে সতর্ক থাকতে হবে। মীন রাশি শুভ সংখ্যা ১৪। প্রতিকার, আর্থিক স্থিতি ভালো করতে রাতে উনুনের আগুন দুধ দিয়ে নেভাতে হবে।